প্রিয় দেশবাসী, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য নিয়ে আসলাম একটা অটো গাড়ি, যে পুরাতন অরিজিনাল চায়না গাড়ি। দেখতে পাচ্ছেন, ভিডিওটা দেখাচ্ছি। সামনের চাকাটা ভালো আছে, সামনের চাকা ভালো আছে, হাইড্রোলিক্স হাইড্রোলিক্স ভালো চলে, হাইড্রোলিক্স ওকে আছে। এবং দামও আপনাদের বলবো যে আপনারা ভিডিওটা একটু দেখেন। আসেন এদিকে। ব্যাটারিটা হামকো আছে, হামকো ব্যাটারি, হামকো ব্যাটারি, হ্যাঁ, এবং একশো কিলো চলবে। ব্যাটারিটা ভালো আছে, নিখুঁত, পাদানিটা নিখুঁত আছে এবং গাড়ি চালাবেন পানির মতন করে। All complete original China start auto গাড়ি। এই গাড়িটা আপনারা যদি কিনে নেন, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় নিয়ে যাবেন, এ গাড়ির দাম আছে, মানুষ কিনবে। আরো দেখায় স্পেয়ার চাকা আছে কমপ্লিট। এই চাকাটা দেখান, এই বডিটা দেখান, অল স্কোয়ার। দাম আপনাদেরকে অবশ্যই বলবো, আপনারা দেখেন, পিছনটা দেখেন, অরিজিনাল চায়না গাড়ি, এখনো মুছা টুসে কিছু হয়নি, অল কমপ্লিট আছে গাড়িটা, কোন রকমের কোনো ধ্বংসম নেই, গাড়িটা অল ক্লিয়ার। এই এই সাইডে দেখেন, এই যে এই চাকাটা দেখেন, এই চাকাটা দেখেন, হ্যাঁ পুরো ভাবে আসেন, পিছনের ব্যাটারিটা দেখাচ্ছি। বন্ধু আইলা, বন্ধু আইলা রে, আয়া তুমি আমায় দেখলা না।
পাগল পাখি।
ও বন্ধু আইলা, তুমি আইলা রে, একটু আইসা আমায় দেখলা না। হিনো লুকিং গ্লাস আছে, উপরের পর্দা ডবল আছে, হুকটা নতুন আছে, সিটগুলা ভালো।
হবে না, এখানে
তা মনে হয় আপনারা যারা এই গাড়ি কেনার কথা ভাবছেন, অনেক ভাই, আপনাদের আপনাদের জন্য শুধুমাত্র এক লাখ বিশ হাজার টাকা দাম। যে যেখানে থাকবেন ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন।
যদি মনে করো যে না এটা আমি সেল দিয়ে দিব, হ্যাঁ, তাহলে পরে লস যাবে না, তাড়াতাড়ি সেল হয়ে যাবে।
এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার, জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। আমি সুমন ভাই, সুমন মেকার, সবাইকে সালাম জানাই।
রেট কম গেল কিনার চেয়ে আবার রেট কেমন কম কেনার থেকে রেট কমের কথা বলছি, মানে লাভ সীমিত লাভ রেখে সেল।
যারা ভিডিওটা দেখবেন আরো বেশি বেশি শেয়ার করবেন। দেশ দেশের বাইরে অনেক ভাই বেড়াদার আছে এখনো বেকার, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, সবার জন্য এক লক্ষ বিশ হাজার, এবং আপনারা দামাদামি করতে পারবেন।
আপনি নিলেন, আমার তো টাকা থাকলে নিয়ে যেত। আপনি নিলেন, আপনি শুনেন, আমার কাছে টাকা আমার
প্রিয় ভাইরা আমার, আসেন আর একটা গাড়ি দেখাচ্ছি। এই গাড়িটা দেখেন, এই গাড়িটা দেখাচ্ছি, হ্যান্ডব্রেকটা সারিতে। কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কত না দূরে।
টাকাগুলো দেখো ভালো করে।
মন কেন এত কথা বলে? এই শরত শরত কি হলো, কি হচ্ছে, কি হলো?
সেটটা দেখান, ব্যাটারি সেটটা দেখান,
একটু পরে ভিডিওটা করি নাই,
আপনি সারাদিনই তো ব্যাটারি ভিডিও করতে পারবেন না। পিছনে যাও, পিছনে যাও, পিছনে সেটটা তোলেন।
আমার এই ভিডিওটাকে ক্যাপচার করে দিচ্ছে, তোমরা আমার পুরো ভাবটাই নষ্ট করে দিচ্ছে। আপনারা যারা যে গাড়িটা দেখাইলাম আগে, এই গাড়িটার দাম এক লক্ষ বিশ হাজার, আমকো ব্যাটারি একশো কিলো চলবে। আর এখনকার যে গাড়িটা দেখছেন, এই গাড়িটা আপনারা এই এক লাখ চাওয়া দাম পঁয়তাল্লিশ, বিক্রির দাম চল্লিশ। এই গাড়িটারও দেখেন সামনের চাকাটা নতুন, হাইড্রোলিক্স পানির মতন, হাইড্রোলিক্সটা দেখেন পানির মতো, যে কাজ কমপ্লিট করা। আসেন ব্যাটারি দেখেন, পার প্লাসের ব্যাটারি কমপ্লিট। দিচ্ছি এই যে হ্যান্ড ব্রেক, এই যে গাড়ি একদম ওকে হ্যান্ড ব্রেক, এই যে গাড়ি চলবে ওকে। এই যে গাড়ি একা হলে মন আমার দুলেখা। পিছনের ব্যাটারিটা দেখাও উস্তাদ। আমার যা কথা আমার বাংলা কথা, খোলাখুলি কথা, খোলাখুলি। তিন মাস বয়স ব্যাটারি, তিন মাস বয়স, এখনো তিন মাসের গ্যারান্টি পাবেন। পিছনের এই চাকাটা নতুন দেখেন, ডান সাইড নতুন, কমপ্লিট কাজ কাম। এদিকে আসেন, পিছনের ঢোকটা দেখেন। যেও না সাথী, ও যেও না সাথী, এই চাকা চলেছে খেলা কোথায়, দিন চলে যাবে না তো বড় একা, যেও না সাথী। এ গাড়িটা এক লক্ষ চল্লিশ বাটা রেট, এক লক্ষ চল্লিশ বাটা রেট, এরকম হবে না। যে যে যেখান থেকে ভিডিওগুলো দেখেন অনুরোধ করবো আপনারা ভিডিও দেখে শেয়ার করবেন, আসবেন আমার কাছে। বিভিন্ন রকমের নতুন পুরাতন ভালো মন্দ সব নিয়ে গাড়ি আছে, আমরা কাজ কাম করি। এটা আরেকটা গাড়ি দেখেন, এই গাড়িটা এক লক্ষ টাকা বিক্রি, নিচু গাড়ি ছয় জন নয় জনের গাড়ি বানায় আট জনও টানতে পারবে। যেখানে যা লাগবে কাজ করছি। আসেন এই সিনজিটা, এই সিনজিটা ওকে হবে, এক লক্ষ পঁচাত্তর হাজার। আপনারা বেচা কিনা সত্তর হাজার টাকা পাবেন। অল কমপ্লিট গাড়ি, যে খালি কিনে নিয়ে যা চালাবেন, কাজ কাম করা লাগবে না, অল ক্লিয়ার, পুরো ঝামকরা, পুরা ঝামকরা। আমি গরিব দুঃখী খেটে খাওয়া মানুষের জন্য, যারা অল্প টাকায় ব্যবসা বাণিজ্য করতে পারেন না, তাদের জন্য এই অটো সিএনজি গাড়ি। আসবেন আপনাদের জন্য ভাই, আমি সুমন ভাই গাড়ি দিব। স্টার্টটা করি দেখাই, এক টাকা স্টার্ট হলে গাড়ি অলরাউন্ডার, পুরো ঝাঁকা নাকা গাড়ি। এই যে দিলাম, এই দেখেন স্টার্ট, গাড়ি দিব একদম কমপ্লিট। দেখেন একদম কমপ্লিট, যা গাড়ি নেবেন কোথায় কোথায় স্টার্ট, কোন রকম লুকোচুরি বাটপারি ব্যবসা করি না। আমরা গাড়ির ব্যবসা করি, কিনা এবং বিক্রি করা আমাদের কাজ। যারা দেশের দেশের বাইরে যে যেখানে থাকি এই ভিডিওগুলো দেখবেন। আমি সুমন ভাই, সুমন মেকারের পক্ষ থেকে সকলকে সালাম জানাই এবং দেশ দেশের বাইরে সারা Bangladesh এর চৌষট্টিটা জেলায় আমার একটা স্বপ্ন, আমি অটো গাড়ি, সিএনজি গাড়ি, পাখি ভ্যান, যে কোনো গাড়ি আমি দেওয়ার চেষ্টা করব, যেন আপনারা যারা গাড়ি খুঁজে পান না, যারা গাড়ি খোঁজার চেষ্টা করেন গাড়ি খুঁজে পান না, তাদের জন্য আমি সুমন ভাই অনেক চিন্তা করি গাড়িগুলো বিক্রি করি। পিছনটা দেখেন স্টার্টে চলছে গাড়ি। মন আমার দেহ গড়ি সন্ধান করি, বানাইয়াছে কোন মিস্ত্রি, এই আমার সুমন মিস্ত্রি। আসবেন ভাই গাড়ি নিলে, ভালো ভালো গাড়ি আছে, সিএনজি গাড়ি আছে, এটা নতুন আছে, পুরাতন আছে, আরো গাড়ি আছে, গাড়ি ধকধকা গাড়ি গাড়ি কিনলে চলে আসবেন। এখনো আমাদের রাস্তার মেন রাস্তার সাইডে যারা গাড়ি চালান, গাড়ি কিনেন, সকল ভাইদের প্রতি আমি আবার বারবার বলি, আসবেন আমার এখানে গাড়িগুলো সাইড করো, চেষ্টা করব গাড়ি দেওয়ার জন্য।
সবাই দোয়া করবেন যেন আপনাদের মাঝে এরকম গাড়ি আমি আরো দিতে পারি, বিক্রি করতে পারি, যেন সকলের ভালোবাসা অর্জন করতে পারি। এই গাড়িটা দেখলেন, এটা হলো এক লক্ষ চাওয়া দাম এক লক্ষ পঁচাত্তর হাজার, আপনাদের জন্য এক লক্ষ সত্তর হাজার। যে গাড়ির কোনো রকমের কোনো ভেজাল নাই, পুরো গাড়ি টনটনা অল স্টার গাড়ি। অনুরোধ করবো, আরো গাড়ি দেখতে পাচ্ছেন, আরো গাড়ি আছে। এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা না পঁয়ত্রিশ হাজার টাকা। শুধুমাত্র এরকম বিভিন্ন গাড়ি নিয়ে আমি আপনাদের মাঝে থাকি। যারা আমার দেশের বাইরে সকল ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা। যারা রাস্তায় বেকার না থেকে বিভিন্ন জায়গায় বেকার না ঘুরে, এই গাড়িগুলো খুব ভালো গাড়ি এবং আমি খুব সুন্দরভাবে আমরা কাজ কাম করি, গাড়িগুলোকে বিক্রি করি, যেন যে কোনো লোক এই গাড়িগুলো নিয়ে যেয়ে কর্ম করে খাইতে পারে এবং সংসার চালাইতে পারে। অনেক মানুষ অনেক কিস্তি, অনেক দেনা, অনেক কষ্ট করে গাড়িগুলো কিনে। তাই আমি বারবার বলছি যে যেখানে থাকবেন ভিডিওটাকে একটু শেয়ার করবেন, আরো দেখার চেষ্টা করে দিবেন, যেন আপনাদের মাঝে আরো ভাই দেখে, হ্যাঁ জানে। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন ভাই, সুমন মেকার, আল্লাহ হাফেজ। আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।